বন্ধুরা, তো অনেক দাদাই আমাকে কমেন্ট করে যে আমার এই পায়রাগুলো, তো এগুলো কি দাসু পায়রা, আর দাসু পায়রা না হলে এগুলো কোন লাইনের পায়রা সেগুলো জানাতে। তো দেখেন আমি এখানে অনেকগুলো পায়রাই ছেড়েছি, তো আপনাদেরই সামনে ছেড়ে দিয়েছি। তো আপনাদের চোখগুলো শখ করাবো, আপনারাই মানে দেখে বলবেন যে এগুলো কি পায়রা, দাসু পায়রা না অন্য লাইনের পায়রা। তো দেখেন আমার যে মেন নটটা পায়রা, এই যে পাশে এ পাশটায় আছে মেন পায়রাটা, তো ওইটা যার কাছ থেকে নেওয়া সে বলছিল এটা দাসু পায়রা। সে অনেক পায়রাটাকে চেয়েও ছিল আবার রিটার্ন, তো আমি আর দিইনি, সে পায়রা বেচে দিয়েছিল। তো আপনাদের দেখাচ্ছি, দেখেন যার পায়রা সে বলছিল দাসু পায়রা, আর এর সাথে যে মাদিটা সেটা একটা অন্য লাইনের ভালো লাইনের পায়রা, পুরনো একদম বেজি মাথা পায়রা, তারই কিন্তু এগুলো সব বাচ্চা। তো আপনাদের মেন পায়রা দেখাচ্ছি, আপনার চোখটা দেখেন, আশা করি আপনারা বুঝতে পারবেন এটা কোন লাইনের পায়রা। তো এ দেখেন চোখের মধ্যে দানা আছে প্রচুর, আর এই পায়রাটাও কিন্তু ওড়া আছে টুর্নামেন্টে। এই যে সাড়ে এগারো ঘন্টা মতো উড়েছিল ডায়রিয়া নিয়ে পায়রাটা, যার কাছ থেকে নিয়ে এসেছিলো যে। তো এটা আমার বাড়ির পায়রা না, এই পায়রাটাকে আমি ছেড়ে দিলাম। তো আমি আপনাদের জাস্ট পায়রাগুলো দেখাচ্ছি এখন ভোরবেলা একদম। তো এখন ভিডিও করা একদমই টাইম পাচ্ছি না, রোদ থাকলে পায়রাগুলোর চোখটা একটু দেখতে পারতেন। তো এই মানে সকালের ওয়েদারে এই ভিডিওটা করছি, তো ওখান দিয়ে দেখে নিন পায়রাগুলোর চোখগুলো। তো এ দেখেন এটা পুরো কটকটে লাল চোখের পায়রা। তো ওরই বাচ্চা, বাপটা হলো কালো দানা, মাটাও কিন্তু কালো দানা, কিন্তু তার যে বাচ্চা তো সেটা কিন্তু আবার লাল চোখের বেরোয়, আবার হলুদ চোখের বেরোয়। তো হলুদ চোখের বেরোয় না, এগুলো আমি ঘন ঘন জোড়া দিয়ে আগে বাচ্চা তুলেছিলাম। তো এই পায়রাটা দেখতেছেন, এই পায়রাটা নর্মালি দশ ঘন্টা উড়েছিল আমার বাড়িতে, মানে যে কটাই পায়রা আছে সাত ঘন্টার উপরে ওড়া আছে, যে কটা বাচ্চা আছে এদের যে বাচ্চা। তো যেটা হালকা চোখ সেগুলোর বিরুদ্ধে আরও প্রচুর দম, মানে ওদের যদিও মানে আজকে ওড়ালাম কালকে ওড়ালাম না, আবার পরশু দিন ছাড়লাম, তো তাও দম ওরা ধরে নেবে, ছ ঘন্টা পাঁচ ঘন্টা এরকম উড়েই নামবে। তো আমি কিছু পায়রা দেখাচ্ছি, দেখেন এই পায়রাটাকে আমার ওড়ানো হয়নি, এর বাচ্চা উড়েছিল ছ ঘন্টা ভাই বোন জোড়া দিয়ে। তো এর বাচ্চা দিয়েছিলাম অনেক কাউকে, তিনজনকে দিয়েছিলাম এক একটা করে, তো তাদের বাড়িতে ভালোই উড়েছে বাচ্চা। তো এবার এদের ডিমগুলো ফেটে গেছে মারামারি করে, তো আবার দেখি কবে জোড়া দেবো। তো এত তাড়াতাড়ি জোড়া দিলে মানে ডিমের মধ্যে ক্যালসিয়াম কমে যাবে, যার জন্য এখন আর জোড়া দিচ্ছি না। অনেক ডিম নষ্ট হয়ে গেছে, বারো তেরোখানা, প্রায় অর্ধেকের বেশি ডিম নষ্ট হয়ে গেছে, মাত্র ছটা বাচ্চা ফুটেছিল আছে এখন। আর এগুলো কালো দানা পায়রা। তো এ দেখেন অনেকগুলো কালো দানা পায়রা আছে আমার কাছে, পাঁচ ছটার মতো, সব নর পায়রা। তো আমি পায়রাগুলো ধরে ধরে শখ করাচ্ছি। তো এগুলো কিন্তু ওই দাসু লাইন থেকেই বেরিয়েছে, মানে দাসু বলতে গেলে ম্যাড্রাস পায়রা, যেগুলো মুন্ডু সাদা, তাদেরই কিন্তু বাচ্চার বাচ্চা এগুলো, মানে তাদের বাচ্চা হয়েছে, তার সাথে কালো দানা চোখের জোড়া দিয়ে এরকম চোখ বেরিয়ে গেছে। তো এ দেখেন চোখটা শখ করেন।
যত দিন যাবে এই চোখগুলো কিন্তু ডিপ হয়ে যাবে। তো এইখানটা একটু ঘোলা বলে এরকম মনে হচ্ছে, কিন্তু এগুলো চোখ কিন্তু অনেকটা ডিপ চোখের হয়ে যাবে যখন বড় হয়ে যাবে। তো এই পায়রাগুলো লাগলে আপনারা জানাতে পারেন, খুবই কম দামে ছেড়ে দেবো। যেরকম এই পায়রার দাম আছে, তো এখন চোখের পায়রা সেরকম দাম নেই, তাও কম দামে ছেড়ে দেবো। তো একসাথে নিলে অনেক কমেই দিয়ে দেবো। তো দেখেন এই পায়রাটা শখ করেন। তো যে কটা পায়রা আছে শখ করাচ্ছি আপনাদের। আর যদি কারোর লাগে চোখের পায়রা, সব নর আছে, মাদি পায়রা বেশি নেই। মাদি পায়রা নেই বললেই চলে, কারণ নর বাচ্চাই হয়েছিল আগে যে কটা বাচ্চা করেছিলাম। তো ভেবেছিলাম মাদি পারবে, কিন্তু সবই নর হয়ে গেছে। তো এ দেখেন এই একটা চোখের পায়রা, কালো দানা চোখ একদম। তো এই পায়রাগুলো নিলে তিন চারটে নিলে হাজার করে পিস নেব। দেখেন চোখগুলো দেখেন একদম ডিপ চোখ, ফোনে এরকম লাগছে কিন্তু সামনেতে প্রচুর ডিপ আছে। মানে দেখতে পারেন, যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন। এই চোখের পায়রায় সেল আছে, এখন আর ধাড়ি পায়রা কোনো সেল নেই, উড়াই পায়রা। তো এগুলো উড়ান আছে, কিন্তু এগুলোকে আমি আর উড়াইনি, কারণ এদের বাবা ন দশ ঘন্টা উড়েছিল, মাটা উড়িনি, মাটা ডাইরেক্ট চোখের পায়রা ছিল। এই একটা পায়রা আছে এইটা, আর আগে যেটা দেখালাম এর বাবা হলো দশ ঘন্টা উড়েছে, হলুদ চোখের পায়রা। মানে এর যে বাবা, এর বাবার চোখ পুরো একদম কাঁচা হলুদ চোখ, কিন্তু এদের চোখে দানা আছে। তো আমাদের এখানে দেখেন এই যে একটা বাজ পাখি এসছে, ওই দেখেন বাজ পাখিটা উড়ছে ওই যে। আর এই পাশে আর একটা পায়রা আছে, একটা পায়রা আছে বলে ওকে ধরার জন্যই এসছে, নিচ থেকে রিং করছে যাতে ওই। তো আর একটা দেখেন এই যে এই নটটার সাথে, এই মুন্ডু সাদা নটটার সাথে আমি একটা পায়রা জোড়া দেবো, সাদা মাদি পায়রা। তো এই যে সাদা মাদি পায়রাটা জোড়া দেবো। তো এদের বাচ্চা আমার যতটা আইডিয়া আছে, মানে ডিপ চোখের হবে, একদম রক্ত জবা টাইপের। মানে এদের বাচ্চার কোয়ালিটি খুবই সুন্দর আসবে, যেমন চোখ হবে তেমন উড়ান হবে। কিন্তু এর বাচ্চার একটাই প্রবলেম হবে যে বাচ্চা পায়রা বাড়িতে নামবে না। তো এর হলো কারণটা হলো দুজনেই একদম বন্ধ লেজের পায়রা, আমার দরকার ছিল মাদিটা খোলা লেজে, তো হয়ে গেছে এখন, তো কিছু করার নেই, তো জোড়া আমার দিয়ে দিতে হবে। তো এই জোড়াটা দেবো যখন, এদের বাচ্চা আমি উড়াবো না, কারণ এদের বাচ্চা যদি উড়াই এ পায়রা কমসে কম আট দিন ন দিন পর এরকম বাচ্চা আসবে, আরও বেশি দিন হতে পারে, আবার নাও আসতে পারে। মানে এমনই হয়ে যাবে যে পায়রা একদম হালকা হয়ে যাবে বডি, কিন্তু বাড়িতে আর আসতে পারবে না। তো লাস্টে পায়রা মানে কিছুতে খেয়ে ফেয়ে নেবে, চাম মানে বাদুর ফাদুরে। তো এর জন্য এর বাচ্চা আমি উড়াবো না, কিন্তু এর যে বাচ্চা হবে তার সাথে খোলা লেজে জোড়া দিয়ে তার বাচ্চা কিন্তু উড়াবো। নাহলে কী হবে, এর সাথে জোড়া দিলে কিন্তু এর বাচ্চা কিন্তু একদম বন্ধ লেজেরই হবে।
আর বন্ধ লেজ বন্ধ লেজ জোড়া দিলে জানেন তো সে বাচ্চা বাড়িতে নামবে না, মানে নামার চাপ একদমই কম। কিন্তু বন্ধ খোলা লেজের সাথে জোড়া দেবেন, ওর থেকে বন্ধ লেজ বাচ্চা বেরোবে, কিন্তু তার বাচ্চা কিন্তু বাড়িতেই নামবে। কিন্তু বন্ধ লেজ বন্ধ লেজ জোড়া দিলে সে বাচ্চা কিন্তু বাড়িতে নামবে না। আর যদি লম্বা লেজ আর লম্বা লেজ যদি জোড়া দেন তাও কিন্তু এই সমস্যাটা আসবে, বাড়িতে বাচ্চা পায়রা নামবে না। তো এই ভুলগুলো করবেন না। তো এই দেখেন পায়রাটার চোখটা শখ করেছে একদম রক্তর মতো, একদম চোখটা বাঁধানো চোখের, মানে একদম চোখটা একদম একটা কাচের গুলির মতো, এক এক কথায় কালো যে কাচের গুলি, একদম কালো যে গুলিগুলো, পুরো বাঁধানো চোখটা একদম লাল, কোনো ফাটা নেই। যে একটা লেয়ার থাকে দেখবেন, একটা হালকা লেয়ার থাকে সাদা, মানে হলুদের মধ্যে, তারপরে লাল থাকে, তারপরে কালো বর্ডার, কিন্তু এটা পুরোটাই লাল। আর এই যে মাদিটা কাজল পট্টির, আর এর বাচ্চা একদম পুরো ব্লু চোচ হয়। একটা বাচ্চা দেখেছি আমি, পাঠিয়েছিল যার পায়রা, আর ব্লু চোচ হবে পুরো একদম বাচ্চা পায়রাটা, মানে পা তো মানে কি পা বলছি কেন, ঠোঁটটা দেখতেছেন একদম ব্লু চোচ আছে। তো এই যে আমার মা নটটা, ওর কিন্তু সাদা চোচ, কিন্তু এর থেকে যখন বাচ্চা বেরোবে তখন কিন্তু ব্লু চোচই বাচ্চা হবে। তো এগুলো আমার আইডিয়া মতো আমি বলছি, যখন বাচ্চা হবে আপনাদের দেখাবো এদের বাচ্চা কেমন দুর্ধর্ষ হয়, দেখার মতো পায়রা। মাদিটা, মাদিটার চোখ এতটা লাল কিন্তু ফোনেতে বোঝাই যায় না। আর এটার চোখ দেখেন লাল কালো হয়ে গেছে ফোনে ক্যামেরাটায়, চোখটা দেখতেছেন একদম টাইট চোখ। তো ভিডিওটা ভালো লাগলে।